Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। যে নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মানে RRB তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটা বেসিক্যালি তোমরা অনেকেই হয়তো আন্দাজ করে ফেলেছো। এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল যে নোটিফিকেশনটি রয়েছে ভ্যাকেন্সির, সেই নোটিফিকেশন নিয়ে আজকে সমস্ত ডিটেল আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেট নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো আজকের এই নোটিফিকেশনটি সম্পূর্ণ বিশেষভাবে আলোচনা করব। তো এখানে বিস্তারিত ডিটেলগুলো পরপর দেওয়া আছে এবং এই নোটিফিকেশনটি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো প্রথমের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে টেবিল কন্টেন্ট দেওয়া রয়েছে। এখানে খুব বড় একটি পেজের নোটিফিকেশন রয়েছে, মানে 59 পেজের নোটিফিকেশনটি তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমের দিকে যে ইম্পর্টেন্ট ডেটস রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। বেসিক্যালি ইম্পর্টেন্ট ডেটসগুলো তেমন কিছু নেই। এখানে আমাদের ইম্পর্টেন্ট ডেটসে তোমরা দেখতে পেয়ে যাবে 4/10/2025-এ এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। তো এর অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে 21/10/2025, দেখতেই পাচ্ছ। এবং লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা তোমরা 20/11/2025 পর্যন্ত পেয়ে থাকবে। আর last date of fee payment যেটা রয়েছে সেটা 22/11/2025 পর্যন্ত রয়েছে। বাকি মডিফিকেশন উইন্ডো অবশ্যই থাকবে, সেটা 23/11/2025 থেকে 2/12/2025 পর্যন্ত রয়েছে। আর স্ক্রাইব ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ডেটটি তোমরা দেখতে পাচ্ছ 3/12/2025 এবং 7/12/2025-এর মধ্যে তোমাদের স্ক্রাইব ডিটেলস সমস্ত কিছু প্রোভাইড করতে হবে। এরপর নিচের দিকে যে পোস্ট রয়েছে সেগুলো নিয়ে সমস্ত ডিটেল বলা রয়েছে। তো এখানে বেসিক্যালি যে পোস্টগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, chief commercial cum ticket supervisor, যার ক্ষেত্রে পে লেভেল তোমরা দেখতে পাচ্ছ 6 রয়েছে। এখানে তোমাদের ইনিশিয়াল পে 35,400 রয়েছে। মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের B2 রয়েছে অ্যান্ড এজ লিমিট 1/1/2026 অনুযায়ী 18 থেকে 33 বছর হতে হবে। এবং টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে এই পদের ক্ষেত্রে 161টি ভ্যাকেন্সি অ্যান্ড স্টেশন মাস্টার পদের ক্ষেত্রে তোমাদের সেম ডিটেল রয়েছে। মেডিকেল স্ট্যান্ডার্ড তোমরা A2 পেয়ে থাকবে, এখানেও এজ লিমিটটা সেম রয়েছে। ভ্যাকেন্সি এখানে 615টি দেখতে পাচ্ছ। বাকি গুডস ট্রেন ম্যানেজার যেটা রয়েছে তার ক্ষেত্রে পে লেভেল তোমাদের 5 রয়েছে। 29,200 থেকে তোমাদের বেতন শুরু হয়েছে ইনিশিয়াল। অ্যান্ড মেডিকেল যে ফিটনেস রয়েছে বা স্ট্যান্ডার্ড রয়েছে সেটা A2 রয়েছে। এখানেও এজ লিমিটটা প্রত্যেকটার ক্ষেত্রেই সেম দেখতে পাচ্ছ। সব থেকে বেশি ভ্যাকেন্সি এখানেই রয়েছে 3416টি। বাকি এখানে জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে কাম টাইপিস্ট, তার ক্ষেত্রেও সমস্ত ডিটেলগুলো সেমই রয়েছে। এখানে 921টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপরে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট যেটা রয়েছে তার ক্ষেত্রেও সমস্ত ডিটেলগুলো সেম রয়েছে, 638টি ভ্যাকেন্সি। অ্যান্ড ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে পে লেভেল 4 রয়েছে, 25,500 থেকে তোমাদের ইনিশিয়াল পে রয়েছে অ্যান্ড A2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে। এজ লিমিটটা সেম রয়েছে অ্যান্ড টোটাল 59টি ভ্যাকেন্সি রয়েছে। তো টোটাল যে গ্র্যান্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 5810টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যেটা পরবর্তীকালে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে বেশি কম হতেই পারে। তো এই হচ্ছে সমস্ত পোস্টের নাম্বার ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলগুলো। এরপর বাকি নিচের দিকে যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, সেগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আর তোমাদের এখানে অবশ্যই একটি ফ্রি ট্রাভেল ফেসিলিটি রয়েছে, যে এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এটা অবশ্যই ফর্ম ফিল আপের সময় টিক মার্ক করতে হবে, তবেই সেটা কিন্তু তোমরা পেয়ে থাকবে। তো এখানে ফ্রি ট্রাভেল পাস তোমরা পেয়ে থাকবে। তো এর সমস্ত ডিটেলসটা নিচের দিকে তোমরা পেয়ে থাকতে পারো। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সির সমস্ত ডিটেলস বলা রয়েছে, যেটা তোমাদের প্রথমে বললাম এখানে তোমাদের যে পোস্ট রয়েছে সেটার সংখ্যা ইনক্রিজ বা ডিক্রিজ যে কোনো কিছু হতে পারে। বাকি মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড ওয়াইজ পোস্টগুলো রয়েছিল সেগুলোর ক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড A2 অথবা B2 বা C2 দেওয়া ছিল, তার ক্ষেত্রে যে ফিটনেস রয়েছে অ্যান্ড যে ভিশন স্ট্যান্ডার্ড রয়েছে সেগুলো সমস্ত ডিটেল বলা রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার নেই, সমস্তটাই প্রায় সেম রয়েছে। বাকি নিচের দিকে যে ন্যাশনাল সিটিজেন অ্যান্ড সিটিজেনশিপ রয়েছে সেটা নিয়ে বলা রয়েছে। তো ইন্ডিয়ান ন্যাশনাল অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবে, সিটিজেন অফ নেপাল অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবে, subject of Bhutan and refugee of Tibetan before 1/1/1962 তারাও অ্যাপ্লাইটি করতে পারবে। তো এগুলো বেশি দেখার কিছু নেই। এখানে এজ লিমিট তোমাদের বলা রয়েছে, সেটা উপরে টেবিলে বলে দেওয়া ছিল। তো ডেট অফ বার্থের যে মার্ক রয়েছে সেগুলো তেমন কিছু আমি বলছি না, এগুলো তোমরা অবশ্যই নিজে থেকে দেখে নেবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনের দিকে দেখতে পারো। অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা রয়েছে সেটা সমস্তটাই প্যারা নাম্বার বা অ্যানেক্সার এতে তোমাদের প্রোভাইড করা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আমরা পরের দিকে দেখে নেব। এরপর এক্সামিনেশন ফি বলা রয়েছে, তো এক্সামিনেশন ফি অবশ্যই থাকছে। তো সমস্ত অল ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমাদের দেখতেই পাচ্ছ এখানে 500 টাকা এক্সামিনেশন ফি রয়েছে, যার ক্ষেত্রে 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে আফটার তোমাদের যে ফার্স্ট সিবিটি টেস্ট রয়েছে সেটা অ্যাপিয়ার মানে ক্লিয়ার করার পর। অ্যান্ড বাকি যে আদার ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে যেমন SC, ST, ex serviceman, PW, women, transgender, EBC সমস্ত ধরনের ক্যান্ডিডেটদের এখানে 500 টাকা ফি পেমেন্ট রয়েছে এবং সমস্তটাই তোমাদের রিফান্ড করে দেওয়া হবে সেটা বলা রয়েছে ফার্স্ট যে সিবিটি টেস্ট রয়েছে সেটা ক্লিয়ার করার পর। বাকি এখানে recruitment process যেটা রয়েছে সেটা আমরা দেখিনি। তো অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের সমস্তটাই সাবমিশন হয়ে থাকবে। বাকি তোমাদের যে ফার্স্ট স্টেজ রয়েছে সেটা হওয়ার পর অবশ্যই সেকেন্ড স্টেজ হয়ে থাকবে, মানে সিবিটি টেস্টের। তারপরে তোমাদের যে সমস্ত পোস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট রয়েছে সেগুলো পোস্টের ক্ষেত্রে টাইপিং স্কিল টেস্ট অবশ্যই একটি হয়ে থাকবে বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট যেটাকে বলছে। তারপরে এখানে মেডিকেল যে ভেরিফিকেশন রয়েছে অ্যান্ড ডকুমেন্ট ভেরিফিকেশন সেগুলো হয়ে তারপরে তোমাদের অবশ্যই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হয়ে থাকবে। এরপর এখানে নিচের দিকে এক্সামিনেশনের যে প্যাটার্ন রয়েছে সেগুলো বলা রয়েছে। তো বেসিক্যালি যারা অলরেডি এর আগেও অ্যাপ্লাই করে রাখছো তাদের ক্ষেত্রে এখানে বলার কিছু নেই। সিবিটি ওয়ানে যে সমস্ত ফরম্যাট রয়েছে সেগুলো বলা রয়েছে। 90 মিনিট ডিউরেশন রয়েছে, মানে 1.5 ঘন্টা সময়। তো সাবজেক্ট ওয়াইজ সমস্ত যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো অবশ্যই চাইলে তোমরা দেখে নিতে পারো। নোটিফিকেশনটি ফুল ডিসক্রিপশনে অবশ্যই তোমরা নিজের থেকে একবার চেক করে নেবে। বাকি সেকেন্ড স্টেজে তোমাদের অবশ্যই 90 মিনিটসেরই একটা এক্সামিনেশন হয়ে থাকবে, প্রত্যেকটি কোয়েশ্চেনে 1 মার্ক করে ক্যারি করবে। এখানেও সমস্ত ডিটেলগুলো সেম রয়েছে অ্যান্ড টোটাল যে কোয়েশ্চেন রয়েছে দেখতেই পাচ্ছ 120টি। এছাড়াও এখানে সমস্ত যে সিলেবাস রয়েছে সেগুলো প্রোভাইড করা রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা কিন্তু নিজের থেকে একটু দেখে নেবে, এগুলো বলার তেমন কিছু থাকে না। তো এরপরে তোমাদের যে সমস্ত সামাইজগুলো রয়েছে রিক্রুটমেন্ট অ্যান্ড ডকুমেন্ট ভেরিফিকেশনের সেগুলো আবার তোমাদের দেওয়া রয়েছে। এরপরে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলা রয়েছে। নিজে থেকেও অ্যাপ্লাইটি করতে পারবে অথবা সাইবার ক্যাফেতে গিয়েও এই অ্যাপ্লিকেশনটি তোমরা করে আসতে পারো। তো ইজি প্রসেস রয়েছে, নিজের থেকেও তোমরা মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাইটি করে রাখতে পারো। তো এর উপর নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ অ্যানেক্সার এ রয়েছে। তো এখানে বেসিক্যালি পোস্টের যে সমস্ত প্যারামিটার্সগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে। মানে বলতে চাচ্ছি যে এখানে পোস্ট নেম অ্যান্ড যে পে লেভেল রয়েছে and pay, medical standard and যে সুইটেবিলিটি রয়েছে পিডব্লিউডিদের ক্ষেত্রে অ্যান্ড মিনিমাম কোয়ালিফিকেশন, সেগুলো সমস্ত ডিটেল বলা রয়েছে। মানে বিশেষ ক্ষেত্রে তোমাদের বলে রাখি, এখানে গ্র্যাজুয়েট লেভেল যারা রয়েছে তারাই কিন্তু অ্যাপ্লিকেশনটি করে রাখতে পারবে। এখানে সমস্ত ধরনের যে ছোটো ছোটো ডিটেলগুলো রয়েছে প্রত্যেকটি আবারও নতুন করে দেওয়া রয়েছে। অ্যান্ড যে আরআরবি জোন ওয়াইজ রয়েছে সেগুলো অনুযায়ী ভ্যাকেন্সিসগুলো তোমাদের এখানে নিচের দিকে দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, যার যেমনটা আরআরবি জোন রয়েছে নিয়ার বাই, তো সেগুলো তোমরা পোস্ট দেখে নিতে পারো। এখানে তেমন কিছু বলার নাই, অনেকগুলো জোন রয়েছে। তো জোন ওয়াইজ যে ভ্যাকেন্সিসগুলো রয়েছে অ্যান্ড পোস্টগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো, অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও এই নোটিফিকেশনটি ইজিলি তোমরা অ্যাক্সেস করতে পারবে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত জোন রয়েছে, যেমন আরআরবি কলকাতা জোন রয়েছে, তার ক্ষেত্রে সমস্ত পোস্ট দেখতে পাচ্ছ। এখানে চিফ কমার্শিয়াল যে কাম টিকিট সুপারভাইজার রয়েছে তার ক্ষেত্রেও পোস্ট তোমরা দেখতে পাচ্ছ। টোটাল 3টি পোস্ট রয়েছে, তিনটেই শুধু ইউআর এর ক্ষেত্রে, এখানে আদার কোনো পোস্ট নেই। অ্যান্ড স্টেশন মাস্টারের ক্ষেত্রেও যে তোমাদের পোস্ট রয়েছে সেটাও বলা রয়েছে। অ্যান্ড গুড ট্রেন ম্যানেজারের ক্ষেত্রেও যে পোস্ট রয়েছে সেগুলো বেশ ভালোই রয়েছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটি ডিপার্টমেন্ট এখানে বলা রয়েছে, মানে প্রত্যেকটির ক্ষেত্রেই এখানে তোমাদের ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে সেটা মেট্রোর ক্ষেত্রেও তোমাদের দেওয়া রয়েছে। অ্যান্ড আরআরবি যেমন মালদা রয়েছে, মালদার ক্ষেত্রে তেমন পোস্ট নেই, তোমরা দেখতে পাচ্ছ। স্টেশন মাস্টার রয়েছে, গুড ট্রেন ম্যানেজার রয়েছে and senior clerk cum typist রয়েছে। তো এই টোটাল 3টি পোস্ট রয়েছে। তো এর ক্ষেত্রে তোমরা দেখতে পাবে এই 3টি পোস্টের ক্ষেত্রেই তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। যেমন আরআরবি কলকাতার ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল 6টি পোস্ট রয়েছে অ্যান্ড আরআরবি মালদার ক্ষেত্রে 3টি পোস্ট রয়েছে। তো সেই অনুযায়ী তোমাদের post and number of vacancies সবকিছু দেখে শুনে তারপরেই তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করে রাখতে হবে, সেটাই তোমাদের কাছে বলার। তো যাই হোক, এই ছিল আজকের এই নোটিফিকেশনটি। আর নিচের দিকে তেমন কিছু নেই, সমস্ত সার্টিফিকেট ফরম্যাটগুলো যে রয়েছে সেগুলোই বলা রয়েছে। তো বেসিক্যালি এতটুকুই যে মেন ডিটেল রয়েছে নোটিফিকেশনের বা তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসের সমস্ত গাইডলাইন্সগুলো সেগুলো তোমাদের সমস্তটাই বলে দিলাম। তো আশা করছি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেট নোটিফিকেশনগুলি, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেট নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।